গণজাগরণের মধ্য দিয়ে সরকার উচ্ছেদের পর ছাত্রদের দাবি রাষ্ট্র সংস্কারের, আর সেই দাবিকে সামনে রেখে বিচার বিভাগেও শুরু হয়েছে সংস্কার কার্যক্রম। সাবেক attorney general AM আমিনউদ্দিনের পদত্যাগের পর শনিবার প্রধান বিচারপতি সহ আপিল বিভাগের ৬ বিচারপতিও পদত্যাগ করেন। পরে নতুন প্রধান বিচারপতি হিসেবে নিয়োগ পান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। রোববার করেন শপথ গ্রহণ। এমন পরিস্থিতিতে হাইকোর্টে নিজ কার্যালয়ে বিচার বিভাগের সংস্কার ও করণীয় সম্পর্কে কথা বলেন নবনিযুক্ত attorney general. বলেন, বিচার বিভাগে থাকবে না কোনো সিন্ডিকেট, আপিল বিভাগের মতো হাইকোর্টেও সংস্কার প্রয়োজন।
আপনার মতামত শুনে আমি দ্ব্যর্থহীনভাবে সেই প্রক্রিয়ায় তো, সেই কারণেই তো আজকে এই জনরোষ তৈরি হয়েছে কোর্টের উপরে, সেই কারণেই তো গোটা দেশের জনরোষ তৈরি হয়েছে। তাহলে কেন হাইকোর্ট বিভাগ কেনই হবে না? সব জায়গায় সংস্কার প্রয়োজন।
এ সময় রাষ্ট্রের সর্বোচ্চ আইন কর্মকর্তা নবনিযুক্ত প্রধান বিচারপতির প্রশংসা করে বলেন, তার বিরুদ্ধে নেই কোনো প্রকার বিতর্ক।
সে আশা আলো দ্বারা প্রভাবিত হয়ে বাংলাদেশে অধিকার প্রতিষ্ঠার জন্য সামনের দিকে এগিয়ে যাবে।
আশা ব্যক্ত করেন, গণমানুষের প্রত্যাশা পূরণ করবে বিচার ব্যবস্থা।
সৈয়দ রেফাত আহমেদ সম্পর্কে এই ধরনের কথা অনেকেই বলবেন যে ওনার সম্পর্কে কোনো নেগেটিভ আমরা বলতে পারবো না। সমস্ত অনিয়ম, অবিচার, অনাচারের বিরুদ্ধে জনগণ রুখে দাঁড়িয়েছে, জনগণ জাগ্রত হয়েছে। আশা করি এই দেশ, এই সরকার, এই বিচার বিভাগ বাংলাদেশের মানুষের সে আশা আলোর দ্বারা প্রভাবিত হয়ে বাংলাদেশে অধিকার প্রতিষ্ঠার জন্য সামনের দিকে এগিয়ে যাবেন,
দ্রুতই সর্বোচ্চ আদালতের দরজা খুলবে বলেও জানান attorney general.
দ্বারা পরিচালিত হবেন।
আইনুল আহসান, সময় সংবাদ, ঢাকা।
সবচেয়ে বড় শত্রু যদি কেউ থাকে।